হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো জিপিএস নিয়ে। প্রথমে আসুন জানি জিপিএস আসলে কি। জিপিএস হলো একটি Navigation সিস্টেম যা পৃথিবীর যে কোনো জায়গার অবস্থান নির্ধারণ করতে সাহায্য করে। জিপিএস সিস্টেম প্রথমবারের মতো চালু করা হয় 1978 সালে, যার প্রথম স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর ডিপার্টমেন্ট অব ডিফেন্স থেকে। মূলত এটি সেনাবাহিনীর জন্য তৈরি হলেও পরে 1983 সালে প্রেসিডেন্ট রোনাল্ড রিগান একটি ঘোষণায় এই সিস্টেমটি সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেন। এরপর থেকে এটি পৃথিবী জুড়ে ব্যাপকভাবে ব্যবহৃত হওয়া শুরু করে। এখন আসি জিপিএস কিভাবে কাজ করে। জিপিএস সিস্টেম মূলত কাজ করে 24টি স্যাটেলাইটের মাধ্যমে, যা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এই স্যাটেলাইটগুলো সাধারণত ট্রান্সমিটার হিসাবে কাজ করে। আর পৃথিবী পৃষ্ঠে থাকা জিপিএস রিসিভার মডিউলগুলো ট্রান্সমিটার থেকে আসা ডেটা রিসিভ করে। আর এই ডেটাগুলো রিসিভ করে লংিটিউড, ল্যাটিটিউড এবং অল্টিটিউড নির্ণয় করে তার সঠিক অবস্থান জানতে পারে। এক্ষেত্রে একটি বাস্তবসম্মত লোকেশন পেতে হলে রিসিভারকে একই সাথে সর্বনিম্ন 3টি স্যাটেলাইটের সাথে কানেক্ট থাকতে হয়। রিসিভার যত বেশি স্যাটেলাইটের সাথে যুক্ত থাকবে তত অ্যাকুরেট লোকেশন পাওয়া যাবে। যেমন বর্তমান সময়ের ড্রোনগুলো যেখান থেকে উড়ানো হয় 20 কিলোমিটার ঘুরে আসলেও সে ওই একই পয়েন্টে ল্যান্ড করে, কারণ ড্রোনগুলো যেহেতু খোলা আকাশে উড়ে এবং কোনো অবস্টাকেল নাই, সুতরাং একই সাথে 20 থেকে 25 বা তারও বেশি স্যাটেলাইটের সাথে সংযুক্ত থাকে। এ কারণে নিখুঁত লোকেশনে সে ল্যান্ড করতে পারে। অনেকেই মনে করে জিপিএস লোকেশন আসে ইন্টারনেট থেকে। আসলে ধারণাটি সম্পূর্ণ ভুল। জিপিএস এর লোকেশন নির্ধারণ করার জন্য কোনো ইন্টারনেটের প্রয়োজন হয় না। এখানে জিপিএস ডেটা সেন্টার হলো স্যাটেলাইট এবং জিপিএস ডেটা রিসিভার হলো জিপিএস রিসিভার মডিউল। বাজারে এরকম অনেক ধরনের জিপিএস রিসিভার মডিউল পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে লোকেশন পাওয়া যায়। যেমন কুইকটেল কোম্পানির L80R, LC86L ইত্যাদি। এটার একটি বাস্তব উদাহরণ হলো ড্রোন যখন আকাশে উড়ে তখন কোনো ইন্টারনেট সংযুক্ত থাকে না। এ বিষয়ে বলতে চাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তবে লোকেশন ভিজুয়াল করতে আমাদের কোনো একটি ম্যাপে প্লট করার জন্য ইন্টারনেটের প্রয়োজন হয়, যেমন Google map, Apple map, Bing map ইত্যাদি। এবার জেনে নেওয়া যাক যুক্তরাষ্ট্র ছাড়াও আরও কোন কোন দেশের Navigation সিস্টেম রয়েছে। যেমন রাশিয়ার গ্লোনাস মোট 24টি স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে। ইউরোপীয় ইউনিয়ন গ্যালিলিও মোট 30টি স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে। চায়না বেইডু, তাদের মোট স্যাটেলাইটের সংখ্যা 35টি। তারপর আছে ভারত, তাদের Navigation সিস্টেমের নাম নাভিক, স্যাটেলাইটের সংখ্যা 7টি। এরপর আছে জাপান, যাদের স্যাটেলাইটের নাম কিউজ, তাদের স্যাটেলাইটের সংখ্যা 4টি।
বর্তমান সময়ের জনপ্রিয় রাইড শেয়ারিং, ঘরে বসে খাবার অর্ডার করা, মোবাইল ব্যাংকিং এবং স্টক মার্কেটের মতো আর্থিক লেনদেনের ক্ষেত্রে জিপিএস ব্যবহার হয়ে থাকে। কিন্তু এর বাইরেও কত গুরুত্বপূর্ণ কাজে জিপিএস ব্যবহার হচ্ছে তা আমাদের অনেকেরই অজানা। সমগ্র বিশ্বের আকাশপথে যত ফ্লাইট, সমুদ্রপথে যত যানবাহন বা আধুনিক বিশ্বের যোগাযোগ ব্যবস্থা আছে তা জিপিএস ছাড়া চালনা করা একেবারেই অসম্ভব। আধুনিক বিশ্বের যত পণ্যবাহী জাহাজ বা আকাশপথে যত বিমান চলাচল করছে, জিপিএস এর কল্যাণে তা হারিয়ে যাওয়ার কোনো উদাহরণ নেই বললেই চলে। তাই বলা যায় জিপিএস বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তির এক অনন্য সৃষ্টি। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে প্রযুক্তির পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।